ফুল বনে ফুলের মধু, ফুল বনে ফুলের মধু, চুপি চুপি খাইও রসের ভোমরা, নিশিরাতে ফুল বনে যাইও।
আহা
ফুল বনে ফুলের মধু, ফুল বনে ফুলের মধু, চুপি চুপি খাইও রসের ভোমরা,
নিশিরাতে ফুল বনে যাইও, ও রসের ভোমরা, নিশিরাতে ফুল বনে যাইও। ফুলে ফুলে বইয় ভোমর হইয়া ফুলের অলি,
সেই ফুলে বয় না ভোমর, সেই ফুলে নাই কলি রে, সেই ফুলে নাই কলি।
ফুলে ফুলে বইয় ভোমর হইয়া ফুলের অলি, সেই ফুলে বইয় না ভোমর যেই ফুলে না কলি রে, যেই ফুলে নাই কলি।
ফুলের আদর পাইয়া ভোমর, ফুলের আদর পাইয়া ভোমর ফুলে
ফুলের আদর পাইয়া ভোমর ফুলে আসর লইয় রসের ভোমরা, নিশিরাতে ফুল বনে যাইও, ও রসের ভোমরা, নিশিরাতে ফুল বনে যাইও। নানান জাতের ফুল ভোমরা একই জাতের মধু,
মনের সুখে উইরা উইরা খাইও তুমি শুধু রে,
খাইও তুমি শুধু। নানান জাতের ফুল ভোমরা একই জাতের মধু, মনের সুখে উইরা উইরা খাইও তুমি শুধু রে, খাইও তুমি শুধু।
মনের যত গোপন কথা,
মনের যত গোপন কথা কানে কানে কইও রসের ভোমরা, নিশিরাতে ফুল বনে যাইও, ও রসের ভোমরা, নিশিরাতে ফুল বনে যাইও,
ও রসের ভোমরা
নিশিরাতে ফুল বনে যাইও, ও রসের ভোমরা, নিশিরাতে ফুল বনে যাইও।
বাবা বাবা,
হ্যাঁ এলো, এখনো তাল শেষ হয় নাই।
ভাই
এ তোমরা বগুড়া চলে যাইতে তালেই।
ভাই কারোর দোষ আছে, এই লোকটাই তো বগুড়া মানে পাবনার লোক হারা দিবস আছে কোন তো দেই পাবনার লোক হয় ঠিকঠাক থাকবে, বগুড়া চলে গেছে,
মানে ভালো লাগেছে বলেই তালের আছে।
বুঝলাম যে ঠিক আছে, বুঝলাম।
নিজের বোন নিজেই ভাই পর করে দিচ্ছে, তাহলে আর কি করার আছে কোন?
ও ও বুঝতে পারি। আরে তুই গান গালি তো হারিয়ে যাচ্ছে।
তা হয় না, তা হয় না, শোনো ভাবির কন্টাক্ট গান শোনো।
কেবল তো শুরু,
শুধু গুরু ধর
আমি আপনার গুরু, আমি হচ্ছি।
না দূর বুবু কবে তো গুবু করে ফেলছি, ও তো ঘাস খায়।
আচ্ছা ঠিক আছে, আমি
পোলটা এই পারলে আসছে, মানে আমার সমস্যা হচ্ছে সব জায়গায়।
হ্যাঁ দান কয় দিচ্ছি, হ্যাঁ কয় দিচ্ছি, দাঁড়ান হেনে আসেন, হেনে আসেন, কয় দিচ্ছি, যাবো
পোলটা এই পারলে আসছে।
হুম,
দে রে। হ্যাঁ এই কথা হচ্ছে কি যে
রেডি।
হ্যাঁ
গান গার আগে এই আমার সময়তে মনে হচ্ছে এই লোকটা আমার ভোকসা মারবি, আর তুমি ওই পাশে যাও,
কে বলছেন?
হ্যাঁ ঠিক আছে বড় ভাই, ঠিক
ও হ্যাঁ,
আর ঘোরালা
আছে।
আপনার পাশে যান,
এদিকে আসো।
না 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 না, দুইজন একসাথে থাকা লাগবে।
ও তাহলে তুমি ওই পাশে যাও, ওই আসো।
দুইজন আপনাকে বাড়িয়ে
আপনি ও কার্টুনের মতো লাফাচ্ছেন কি জন্যে?
আমি তো গোপাল ভাঁড়,
ডলিমন আছে।
হ্যাঁ,
দেখেন না আমার ভিডিও দেখেন না, আমি মুটু। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে মুটু আছে, মুটু চ্যানেলে আজকে গান করবে পাটলু পাটলু মানুষ। আমি আপনাদের আজকে বিনোদন দেব। আমি আছি মুটু, আমার সাথে আছে পাটলু।
এ ভাই থামেন, তার আগে কোন যে আমার কেমন লাগছে বুঝছেন? আমার দিকটা আমার কথা তো কোয়েশ্চেনই না, তাহলে
কেবা লাগছে লতা?
যদি আশা থাকে রে লতা ফিরাও দু নয়ন, যদি আশা থাকে রে লতা ফিরাও দু নয়ন, নয়ন ফিরাও রে বন্ধু তুমি ফিরাও তোমার মন, আমি কি পারিব রাখতে রাজকন্যা স্বপন, যদি আশায় থাকে রে লতা ফিরাও তো নয়ন, যদি আশা থাকে রে লতা ফিরাও তো নয়ন।
হই।
কেমন লাগতেছে? গানে গানে কয়ে দিলাম।
ভালো লাগলো, খুব ভালো লাগলো ভাই।
হ্যাঁ তাহলে ধর কি গান
আমি হচ্ছে এবার গান করছে হচ্ছে, আমার আগে কয়টা কথা আছে গানের আগে বুঝছেন, দর্শকের উদ্দেশ্য অবশ্য, যত আমি গান গেয়ে থাকি আর এখানে আমার সব বড় ভাইরা আছে, হ্যাঁ, তাদের সামনে আমি গান গাইবো।
ক। হ্যাঁ
আমি কখনো মানে এভাবে গান গাই নাই, হয়তো আমার গানে ভুল হতে পারে, এই জন্য দর্শকের উদ্দেশ্যে বলেই নিচ্ছি যে প্রিয় দর্শক, আপনারা তো সবাই জানেন যে আমি সবসময় খালি গলায় গান করে থাকি, তাই না ভাই? এতে আমার ভুল ত্রুটি হতেই পারে, যেহেতু আমার ওরকম বাদ্যকারের সাথে কখনো এরকম গান গেয়ে নাই, অভ্যাস নাই, তাই ভাইদের অনুরোধে আমি ছোট্ট করে একটা গান গাইবো। আমার গানের কথা ও সুরে ভুল থাকলে সবাই ক্ষমা করবেন। তো যাক, আমি এবার গান শোনাই।
তো প্রিয় দর্শক, তার আগে পরিচয় করে দিই। আসলে আমরা জোর জুলুম করে একজনের
ভাই আমার সাথে তো পরিচয়ই করলেন না, আমি কার নাম কি বল।
পর চাপা দিচ্ছিলাম। আসলে আমাদের মোস্তফা ভাই, সাথে আছে রানা ভাই, তারপর আছে আমাদের হ্যাঁ হ্যাঁ জালাল
জালাল ভাই, জালাল
জ্বালায়া গেলাম মনের।
ভাই
ও হ্যাঁ, জালাল ভাই। আর তারপরে আছে আমাদের ইসরাফিল ভাই।
ইসরাফিল ভাই,
আসলে আজকে আমাদের আপনারা চান যে নতুন কিছু উপহার দিই, তো আসলে নিত করেছি লতা খালি গান দিতে দিতে লতাও মানে গলা খালি হয়ে যাচ্ছে, তাই নিত করেছি লতা কইছি শোন এখন তুই সাজিয়ে গুজি আমার শালির চাই তুই কম কিসি, এই জন্য
ভাই দর্শক আজকে কমেন্ট করবি, আপনার কথা চলবে না, বুঝছেন? আপনি তো মানে
দর্শক আসলে আজকে নতুন জুটি মোস্তফা লতা, মানে ভাসুর দেব, মানে ভাসুর ভাবি না,
আর আপনি?
এক সময় তো বড় হয়ে যাবে, ঠিক
হ্যাঁ
আপনি ডান্স।
আছে
দেওয়ার ভাবি, ভাসুর ভাবি কি দেওয়ার ভাবি?
দেবর ভাবি তো সারা জীবন গান হয়ে আসে, আজকে নতুন কিছু ভাসুর ভাবি।
আমি ভাইয়ের বউক লিতে আইছি আর আমাকে কয় ভাসুর।
ও না মানে হ্যাঁ
আমার ভাইস্তিক লিতে আইছি আমি।
হ্যাঁ হ্যাঁ আজকে ভাসুর ভাবি,
হ্যাঁ,
ভাই, আপনি কি ঘুষি মারি দেবেন নাকি আবার?
দেওয়ার ভাবি, দেওয়ার ভাবি।
ও দেবর ভাবি, আচ্ছা চাপা দিলাম তাহলে।
আলিফ কখন আপনাকে মার দিবেন কিন্তু, আলিফ সাথে আছে। আলিফ যাও একটু ডাক দেন, লেন একটু পাশে লেন, লেন লেন একটু আলিফ এক লেন।
না না না, আচ্ছা লতার গান শুনবো
আচ্ছা আমি গান গাই, হ্যাঁ
সেটা তো ভাই। হ্যাঁ
ওটা হচ্ছে আমার।
হ্যাঁ যাবো, কি গান বলবে?
যান যান।